Hello guys, welcome to my YouTube channel and welcome to my Facebook page. তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এটা আমার MT-15। তো আজকে আমি তোমাদের বলবো এক্স্যাক্টলি আমি আমার বাইকে কী কী মডিফিকেশান করিয়েছি, তো সে ব্যাপারেই তোমাদের বলবো। এমনিতে তোমরা সবাই লুকটা দেখতে পাচ্ছ, কেমন লাগছে? খতরনাক ভাই, খতরনাক। এই সাইডে স্টিকার করা রয়েছে আমার ব্ল্যাক কালার দিয়ে। এখানে MT-15 লেখা থাকে, তো উপর দিয়ে রয়েছে MT-15 লেখা। আর যেটা এক্সট্রা রয়েছে সেটা হচ্ছে the dark warrior VBA, এটা আমি এক্সট্রা করিয়েছি, তো দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই, এটা আমার ইনস্টাগ্রামের নেম মিস্টার AmiT15। আর এখানে রয়েছে একটা ব্যাটম্যান স্টিকার, এখানে আমার নাম রয়েছে। আর এটা যেটা রয়েছে এটা হচ্ছে সিমট্যাকের লোগো। হ্যাঁ, আমার বাইকের সিমট্যাকের ফ্ল্যাশার ইনস্টল করা রয়েছে। আর তার সাথে যেটা রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, ব্যাকের দিকে রয়েছে হচ্ছে তোমার একটা গ্র্যাব রেইল লাগানো। এটা অনেক হেল্পফুল যখন তুমি রাইডে যাবে কোনো বা কোনো ব্যাগ বা আদার্স কোনো কিছু ক্যারি করতে চাও, তখন এটা অনেক হেল্প করে তোমাকে ক্যারি করার জন্যে, বা যে পিলিয়ন পেছনে বসে তাকে অনেক সাপোর্ট করে ব্যাকে। আর দেখতে পাচ্ছ সামনের দিকটায় যেটা রয়েছে একটা বোবোর ফোন হোল্ডার লাগানো রয়েছে এটা। আর আমার টায়ার চেঞ্জ করা রয়েছে বাইকের, যেটা আমি তোমাদের বলবো এখন। সামনে রয়েছে, সামনে নর্মালি 100 থাকে, তো আমার বাড়িয়ে সেটা 110 করা রয়েছে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ এটা অ্যাপোলো আলফা H1, এটা রয়েছে 110, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর পেছনেও ঠিক 10 বাড়ানো রয়েছে। পেছনে গাড়ির সাথে যেটা আসে স্টক 140 আসে, তো ওটা আমার বাড়িয়ে করা রয়েছে 150। এটাও অ্যাপোলো আলফা H1, তোমরা সবাই দেখতে পাচ্ছ অ্যাপোলো আলফা H1। আর আমার গাড়ি অ্যাকচুয়ালি BS6 model. আগে একদিন আমি ট্রাই করেছিলাম বাইকের টপ স্পিড, তোমরা ওটা আমার YouTube চ্যানেলে পেয়ে যাবে। তো ওদিন আমি খুব বেশি টাচ করতে পারিনি, 137 টাচ করেছিলাম। তো আজকে আমি একটা ট্রাই নিয়েছিলাম, তখন আমার ক্যামেরা অফ ছিল, তো তার জন্যে আমি আর দেখাতে পারিনি। 138। তো নেক্সট কোনো একটা ভিডিওতে আমি আমার বাইকের এক্স্যাক্টলি টপ স্পিড কত যায় সেটা দেখাবো। আর যেটা বলবো তোমাদের সেটা নেক্সট ভিডিওতে বলবো যে আমি আমার বাইক এক্স্যাক্টলি কত হাজার কিলোমিটার চালিয়েছি অ্যান্ড এই এততে কী কী প্রবলেম ফেস করেছি সেটা তোমাদের খুলে বলবো। আর আমার বাইকে কত মাইলেজ দেয় সেটাও নেক্সট কোনো একটা ভিডিওতে বলবো। অনেকের কোশ্চেন থাকে যে দাদা তোমার বাইকে কত মাইলেজ দেয়, কত টপ স্পিড, তো বলবো কোনো একটা পরে কোনো একটা ভিডিওতে বলবো। যেহেতু এটা আমার ফার্স্ট ইউটিউব ভিডিও যেটাতে আমি কথা বলছি, তো I think problem হচ্ছে একটু, কোথাও কোথাও বেঁধে যাচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, তো কিছু মনে করো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আশা করি মোটামুটি বোঝাতে পেরেছি তোমাদের। আর দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, কথা বলবো দেন আবার খুলে আমার বাইকের ব্যাপারে এক্স্যাক্টলি। চলো আজকের মতো এই অবধি, বাই বাই, টাটা।